সে নিজের বউ মনিকে ঘরে না তুলে নিয়ে পরে বউ নিয়ে টানাটানি করতেছে। তোমার বউ এইটি তোমার ঘরে যাওয়ার জন্য লাফালাফি করতে, তুমি বউ না নিয়ে তুমি রিয়ার পিছনে ঘোরো কেন? তার মানে কি বোঝা যাচ্ছে, সে রিয়াকে টার্গেট করে সে আরও কিছু ট্রেন্ডিংয়ে থাকতেছে, হিরো আলমের নাম বলে ট্রেন্ডিংয়ে। একদিন দেখছেন ম্যাক্স অভির ডিকোডারে আপনারা ইন্টারভিউ লেছেন, তারপরে লিটুনের মিথিলার হিরো আলমের নাম শব্দ ছাড়া আপনি ইন্টারভিউ নিন তো, আপনারা হিরো আলমের নাম ছাড়া আপনি ইন্টারভিউ নেন না কেন? আর ওরা হিরো আলম ছাড়া কথা বলে না কেন? বলেন, আমি হিরো আলম এবং রিয়া মনি কয়দিন আপনি করো তার মানুষের নামলে কথাবার্তা বলছি, আমরা আমাদের নামলে কথাবার্তা বলছি। তার মানে উদ্দেশ্য বুঝতে হবে, তারা আপনি মনে করেন হলে ব্যবহার করতেছেন, আপনারা তাদেরকে ব্যবহার করতেছেন। তা কেউ আপনি করে বলে যে বলে প্রতি মাসে বাইক পাঠায়, একজন বলে তো প্রতি মাসে মোবাইল পাঠায়, তো সে আজ পর্যন্ত একটা ঢাকা শহরে আজ পর্যন্ত একটা থাকার জায়গা করতে পারলো না, স্যার বাবা মা কই থাকে পাঞ্জাবে থাকে সে ঠিক করতে পারলো না। সে আমাকে নিয়ে বড় বড় কথাবার্তা বলছে, বাইক প্রতি মাসে আমি পড়ে স্যার আমি হিরোর কথা বলে। যে আপনি একটা চিন্তা করেন, আপনি কি 2-3 মিলিয়ন আপনি কি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবার নাই? আমি একজন ইউটিউবার সাবস্ক্রাইবার, তাতে কেউ তোর থেকে বড় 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 ইউটিউবার সাবস্ক্রাইবার আছে, তাদের বড় বড় কথা বলে, তো আর তুই নিজেকে তুলতে গেছে। আমার একজন সেলিব্রিটি স্টার, আমি এক দাবি করি তোর কাছে।
আপনার সাথে যদি রিয়ামণি একটু ঝামেলা হয়, তাৎক্ষণিকভাবে একদিন পর বা দুই দিন পর সে রিয়ামণিকে নিয়ে উপস্থিত।
সে তার মানে সে তো রিয়ামণি ব্যবহার করছে, এখনই ব্যবহার করতেছে। রিয়ামণি এখন তার ভুল বুঝতে পারছে যে আসলেই তো ওই যে বলছিল ইতিকলে আলম হোটেলে এটা সম্পূর্ণ মিথ্যে, তার ওইটা এই যে গুজব যে কট বিষয়ে তাহলে এটা ব্যবহার করা হয়েছে
আবার যদি আপনার রিয়ামণি যদি আবারও চলে যায়,
ভাই। আর দূর চলে যায় সেই হিসেবটা পরে, কিন্তু আমার টাকা সে আর যাবে না কোনোদিন। যে কারণে সে ঢাকা ছেড়ে বগুড়া চলে যাইতেছে, সংসার করতেছে সে এখন।
ম্যাক্স অভি বারবারই বলে যে তার বউ কেন আমার কাছে চলে আসে, সে কেন ঠেকায় রাখতে পারে না।
আচ্ছা, তারপর কেন আপনি তো তাকে আমার বইকে যদি একটা ভিডিও পাঠান, একটা ঠিকানা দিয়ে বলে আলম এ করতেছে, ও মনে করেন তো তাহলে ইতিকে ভিডিও করলে সে জ্বলে কেন? তার সমস্যা কি? সে তো ডিভোর্স দিতে, আমি তো বউ ডিভোর্স দেয়নি, তো আলমই আসা কেন? তার মানে বোঝা যাচ্ছে যে রিয়াক ব্যবহার করলে সে টাইম লাইনে থাকতে পারতেছে, সে রিয়াক ব্যবহার করছে।
ইতি কি ম্যাক্স অভির সাথে মিলে যাওয়ার চেষ্টা করছে নাকি ম্যাক্স অভি আপনাকে বলছে যে মিলাই দিতে?
ম্যাক্স অভি বলছে মিলিয়ে দিতে, ইতু বলতে ঠিক আছে আমি থেকে হ্যাঁ মিলবো বলে, সে কিন্তু গতকাল বসার ডেট ছিল, পারভেজ ভাই ছিল, কিন্তু সে কিন্তু কালকে মনে করেন মিটিংয়ে অ্যাটেন্ড, আমার কাছে ভয় আছে, কিন্তু আলম ছাড়া তো আমি কেউ পায় না এখন।
বলো। ফলো করে।
আপনি বেশিরভাগই তো আলম ছাড়া কেউ ট্রেনিংয়ে আসতে পারে না। আজকে ওই যাবার অনেক টেকনিক এরকম অনেক অদর্শ লিটন, অদর্শ ম্যাক্স, অদর্শ মিথিলা আছে আমি জীবনে 6 মাস 1 বছর মাঠ থেকে হেরে গেছে। হিরো আলম 10 বছর ধরে টাইম লাইনে আছে। তাহলে হিরো আলমের নাম দেখলে কথাবার্তা বলে কি হয়?